আদর্শ হোক দুর্গা মা তোর, পার্বণ আজ না হয় থাক, এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মেয়ে, কাস্তে টাকেই খেলনা কর, পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়।
আশ্বিনের এক সকালে শ্রী রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চির জাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
কাঁসাই নদীর বালি ঝালে জল কুড়াতে যাই, উপর কুলির চা হোটেলে জল বেচে ভাত পাই। লাউডিংলার খেত চষেছি হুই নদীটার আড়ে, গোবর কুড়াই ঘুঁটা মারি বাখুল দিয়াল ধারে। জন খাটুয়া লোকের মিয়া নাম জানে কি হবে, আমি যদি দুর্গা না হই দুর্গাটা কে তবে?
মেয়েটির নাম দুর্গা সোরেন বটে। মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডান, ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা।
স্যারটা নোংরা বটে, কথাটা মানছিও না।
শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা।
পায়ে ঝুমুর মল্লা পরে জুতোর নিচে পেরেক রাখ।
বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক।
চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায়, নখের আগায় রাখিস ধার।
পোশাক ছেঁড়া কিংবা নূতন পিন গেঁথে নিস গোটা দু চার।
ঘোর ঘোর চাক ঘুরুর ঘুরুর কুমার ঘরের চাক, বাপ বইয়েছে জমিন কুপায় মাটি ছাইনে রাখ। পুথুল ঠুতুল থালা গেলাস খাজুর রসের হাঁড়ি, তুবড়ির খলসান কি সরা বনাই জলের খাড়ি। টেরাকোটা গাইয়ার বেটি মনসা ডাকে সবে, আমি যদি দুর্গা না হই দুর্গাটা কে তবে?
আমার দুর্গা পথে প্রান্তরে ইস্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পড়বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা।
তাঁতের ঘরের তাঁত সাজুলি গামছা বনাই খাসা, কড়ার পাড়ার আঁধার ঠাসা গরিব তাঁতির বাসা। কাস্তা পেড়ে সস্তা শাড়ি বনাই মাঝে মাঝে, শাপলা গুলাপ কলমি গুটি ভরা আঁচলটাতে। লিজে লিজের মেশিন চালাই, সহজ লয় কো মটে। আমি যদি দুর্গা না হই, দুর্গাটা কে বটে?
আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্বী। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজে নিজের শর্তে।
মারাং ডাঙ্গা গাঁয়ে থাকি হামরা গরিব জাত, ফুটা চালে বৃষ্টি ঝরে, পেটেতে নাই ভাত। আমি ধমে বেঠা বইলে নাম রেখেছে গিরি, কলের ছিলা কলে লিয়ে বাঁচছি বসে বিড়ি। লাল সুতাতে আঙুল জড়াই বাঁধি তামাক পাতা, চাল চুয়াড়ি মালিক দেখাই হিসাব ভুলের খাতা। আঙুল গুনে বলি তখন আরো পয়সা হবে, আঙুল গুনে বলি তখন আরো পয়সা হবে। আমি যদি দুর্গা না হই, দুর্গাটা কে তবে?
অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোর। এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক।
এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব।
লড়াই তবু রাখিস জারি, মরার আগে থামিস না। দুলফিতে নয়, এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গা মা।
দুলফিতে নয়, এবার মেয়ে
অস্ত্রে সাজিস
দুর্গা মা। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।